আর তরমুজের নামে যে পাপ শুরু করছেন, এইটাও কিন্তু আমি মনে করি যে এটা বরদাস্ত হবে না। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই ভিডিওটা করার কারণ হচ্ছে গিয়ে তরমুজ আর আমাদের বাংলাদেশের মানুষের চরিত্র যে প্রায় কাছাকাছি, এইটা বোঝানোর জন্য। পৃথিবীর আর কোনো দেশ নাই যে দেশে রমজানের সময় এই জিনিসপত্রের দাম তিন গুণ হয়ে যায়। একমাত্র বাংলাদেশ, যে দেশে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সব ব্যবসায়ীদের মধ্যে বেশিরভাগ মুসলমান, অথচ রমজানটারে যেখানে সেবা করার কথা, মানুষের কষ্ট কমানোর কথা, এখানে রমজান আইলেই ব্যবসায়ীরা মোটামুটি মনে করেন যে এই একটা সুযোগ, পার্টিরা যত পারি ঠকানো যায়। এই হচ্ছে কি আমাদের ইবাদতের নমুনা। এটা তরমুজের কাছে নিয়ে আসলাম আপনাদের। দেখেন এই তরমুজ আমি এইসব জিজ্ঞেস করালাম যে কি অবস্থা, কত করে বিক্রি করতেছেন। সারা জীবন তরমুজ আমরা এই পার পিস একটা করে তরমুজ কিনছি, এখন এই তরমুজ নাকি কিনতে হয় আশি টাকা কেজি করে। আমি তো দুই দিন ধরে তওবা করে ফেলছি যে যতদিন পর্যন্ত কেজিতে তরমুজ বিক্রি হবে আমি আর তরমুজ খাবো না। তরমুজও খাওয়া ছেড়ে দিছি, দামি জিনিস যা আছে তা খাওয়া ছেড়ে দিছি। এখন এই যে তরমুজটা যিনি উৎপাদন করেন তিনি হয়তো এই এই পুরা এক পিসের জন্য হয়তো সত্তর আশি টাকা পাইছেন কিনা আল্লাহ মাবুদ জানে। অথচ ঢাকা আসতে আসতে এইটা যদি আশি টাকা পার কেজি হয়, তাহলে ধরেন এটা যদি তিন চার কেজি হয় প্রায় তিনশো টাকা এখন এরকম একটা তরমুজের দাম, যেটা আগে আমরা পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। আপনি দেখেন এই যে মানুষগুলা, আপনি এই জিনিসগুলা দেখেন, এরাও কিন্তু সবাই বিশ্বাস করেন যে এইভাবে তরমুজের দাম বাড়তে পারে না। চাষি বাড়তে পারে আর
এটা মানে নাগালের বাহিরে,
নাগালের বাইরে, খাওয়ার তো কোনো কায়দাই নাই।
কোনো কায়দা নাই। আমাকে জীবনে আমরা শুনি নাই তরমুজ কেজি চলছে।
তো হ্যাঁ রাইট, এইবার
সবচেয়ে খারাপ কারা জানেন? আমরা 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 কিনি কেন কেজিতে?
রাইট রাইট, এটা ভালো কথা বলছেন।
আমরা প্রতিবাদ করি না কেন?
আমি আমি ভিডিওটা আপনি কি এই যে এই যে উনি উনি এটা বিক্রি করতেছে, ও অবশ্য আসলে বিক্রি করার না, মনে হয় একটু ডিউটি দিতেছে। ও আর তুমি কথা বলবা কিছু, এত দাম কেন বাবা তরমুজ একটু বলবা? আচ্ছা, ওর আব্বা এটা বিক্রি করেন, এই জন্য ওর উপর আর প্রেশার দিচ্ছি না। কিন্তু আমার কথা হচ্ছে যে এই দেশের মানুষের ইবাদত কবুল হবে কেমনে? ব্যবসার নামে মানুষের টাকা মারবেন, এত কষ্ট দিবেন। এই যে মহিলার কথা শুনলেন যে বলছে যে এরা যারা বিক্রি করে এরা খারাপ না, খারাপ আমরা, কারণ আমরা দুই নম্বর টাকা ইনকাম করি তো। ওরা আশি টাকা কেজি বললেই কি, কারণ আমার কাছে তো টাকা পাঁচশো টাকা নোট অনেকগুলা, আমি যেভাবে ইচ্ছা তরমুজ কিনে নিব। এগুলার একটা ব্যারিকেড দেওয়া দরকার, চরিত্রের একটু এই অন্তত রমজান মাসে হইলো চরিত্রটারে কিছু ব্যালেন্স করা দরকার। নাইলে এক তরমুজ দিয়েই তো চিনে যাচ্ছেন যে বাংলাদেশের মানুষ কিরকম, জাতি কিরকম, এই ব্যবসায়ীরা কিরকম। আরে করোনায় তো কারোই মাপ দিতেছে না, তারপরেও কি কিছুটা উন্নতি হবে না আপনাদের চায় চরিত্রের? কিছু উন্নতি যদি করেন তাহলে বাঁচবেন, নাইলে দেখেন ওই মাস্ক লাগাইয়া জানে বাঁচবেন না। মাস্কে শুধু মাস্কে করোনা থেকে বাঁচবেন না, কিছু পাপের সংখ্যা কমান। পাপ যদি কমান এমনি বেঁচে থাকবেন, ওই আইসিইউ লাগবে না, আপনার কোনো কিছুই লাগবে না। পাপ কমান। আর তরমুজের নামে যে পাপ শুরু করছেন, এইটাও কিন্তু আমি মনে করি যে এটা বরদাস্ত হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিকই তো কথা কইছি, একবারে বাস্তব কথা।